আজকের ভিডিওটা শুরু করেছিলাম দুপুরবেলা থেকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রথমে অটো করে গেছিলাম সিউড়ি স্টেশনে, তারপর সেখান থেকে ট্রেনে করে চলে গেছিলাম মেন স্টেশন সিএসটিতে। সিএসটি যাওয়ার পর ট্যাক্সি করে চলে গেছিলাম মিউজিয়ামের উদ্দেশ্যে। মুম্বাইয়ের এই মিউজিয়ামটা খুব প্রাচীন। এই মিউজিয়ামটার নাম হলো ছত্রপতি শিবাজি মহারাজ বাস্তু সংগ্রহালয়। মিউজিয়ামে ঢোকার আগে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, তারপর চলে গেছিলাম মিউজিয়ামের ভেতরে। মিউজিয়ামটা অনেকটা বড় ছিল আর অনেকটা পরিসর জুড়েই ছিল। মিউজিয়ামের ভেতরে প্রাণী থেকে আরম্ভ করে বিভিন্ন প্রাচীন মূর্তি, চিত্রকলা, প্রাচীন মানুষের ব্যবহারের বিভিন্ন জিনিস ছিল। মিউজিয়ামের ভেতরে একটা দুর্গা ঠাকুরের মূর্তি ছিল, যেটা একজন বাঙালি শিল্পীই বানিয়েছিল। তারপর দেখতে শুরু করেছিলাম মিউজিয়ামের ভিতরে রাখা বিভিন্ন রকম পাখি, পশু সহ আরও অন্যান্য জীবসমূহ। মিউজিয়াম দেখার পর আমরা সবাই চলে গেছিলাম গেটওয়ে অফ ইন্ডিয়া দেখার জন্য। এখানে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, তারপর তাজ হোটেলের বাইরেটাও দেখে নিয়েছিলাম সেখানে। এই দুটো একই জায়গাতেই ছিল। তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম চৌপাটিতে। চৌপাটির বিচে কিছুক্ষণ বসে আড্ডা দেওয়ার পর আমরা চলে গেছিলাম আমার জামাইবাবুর দোকানে। চৌপাটির বিচে সমুদ্রের ঠান্ডা বাতাসের মাঝখানে বসে থাকতে খুব ভালোই লাগছিল। আমরা দুটো মাদুর নিয়ে নিয়েছিলাম, সেই মাদুরগুলো নিয়েই বসেছিলাম। দোকানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা সবাই একসাথে বেরিয়ে পড়েছিলাম ঘরে যাওয়ার উদ্দেশ্যে এবং ঘরে যাওয়ার আগে আমরা বাইরেই হোটেলে আমাদের ডিনারটা করে নিয়েছিলাম। রাতের খাবার হিসেবে আমরা খেয়েছিলাম তন্দুরি রুটি, মটর পনির, ভেজ কোলাপুরি আর ডাল ফ্রাই। তারপর রাত একটার সময় ট্রেনে ঘুমাতে ঘুমাতে আমরা ঘরে ফিরেছিলাম। আমরা সবাই ঘুমিয়ে গেছিলাম, আর এইদিকে আমার দিদি এই ভিডিওটা করেছিল। এর দিনটা এইভাবেই কেটে গেল।